নবনির্বাচিত সংসদ সদস্য ইঞ্জিনিয়ার আশরাফ উদ্দিন বকুলের বিজয় উপলক্ষে চাঁনপুর ইউনিয়নের ছয় নং ওয়ার্ডে এক বর্ণাঢ্য বিজয় মিছিল অনুষ্ঠিত হয়েছে।
নবনির্বাচিত সংসদ সদস্য ইঞ্জিনিয়ার আশরাফ উদ্দিন বকুলের বিজয় উপলক্ষে চাঁনপুর ইউনিয়নের ছ নং ওয়ার্ডে এক বর্ণাঢ্য বিজয় মিছিল অনুষ্ঠিত হয়েছে। মিছিলকে কেন্দ্র করে পুরো এলাকায় উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়। দলীয় নেতাকর্মী ও সাধারণ জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে মিছিলটি রূপ নেয় জনসমুদ্রে। মিছিলটি জনাব মোহাম্মদ জিলানী মিয়া ও জনাব মোহাম্মদ মহসিন মেম্বারের নেতৃত্বে শুরু হয়। বিভিন্ন স্লোগান, ব্যানার ও ফেস্টুন নিয়ে নেতাকর্মীরা ওয়ার্ডের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করেন। এ সময় ইঞ্জিনিয়ার আশরাফ উদ্দিন বকুলের বিজয়ে সন্তোষ প্রকাশ করে উপস্থিত নেতৃবৃন্দ বলেন, জনগণের আস্থা ও ভালোবাসার প্রতিফলন হিসাবেই এই বিজয় অর্জিত হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চাঁনপুর ইউনিয়ন বিএনপির ছয় নং ওয়ার্ড সভাপতি জনাব মোহাম্মদ মহসিন মেম্বার এবং সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ জিলানী। এছাড়াও সার্বিক ব্যবস্থাপনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন চাঁনপুর ইউনিয়ন মৎস্যজীবী দলের যুগ্ম সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ মুবারক হোসেন। বিজয় মিছিলে ছয় নং ওয়ার্ডের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, কর্মী সমর্থক এবং বিপুল সংখ্যক সাধারণ মানুষ অংশগ্রহণ করেন। মিছিল শেষে সংক্ষিপ্ত বক্তব্যে নেতৃবৃন্দ দলীয় ঐক্য অটুট রেখে এলাকার উন্নয়নে একসঙ্গে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন।
থানার সকল ইউনিয়নের বিএনপি কর্মী ভাইকে আমি বিশেষভাবে অনুরোধ করছি। আমাদের বাড়ি চাঁনপুর ইউনিয়ন বগডরকান্দি, আমি মহসিন মেম্বার ছয় নং ওয়ার্ড। আপনারা জানেন ফুটবল এবং পাখা মার্কার সাথে আমাদের একটা সংঘর্ষ হয়েছে। আমরা যে ইঞ্জিনিয়ার আশরাফ ভাই ধানের শীষ মার্কা বগডরকান্দি ছয় নং ওয়ার্ডে বগডরকান্দির সকল কর্মীকে নিয়ে আমি যে জয়লাভ করেছি, সেই হিসাবে আমার চাঁদপুরবাসীর অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের জন্য দোয়া করবেন আপনারা। বিএনপি রায়পুরা তারা সকল অঙ্গ সংগঠন ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি। আমাদের চাঁনপুর ইউনিয়ন বগডরকান্দি আমাদের জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।